আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আমি তো মহা খুশি। আর এই যে দেখেন ফুলের দোকানে এসে সুন্দর সুন্দর ফুল এবং ফুলের মালা কিনে নিলাম। আজকে আমার কলিজার টুকরো আমার বড় বোন আসবে। আর বড় বোন আসা মানে মহা খুশি আমার। আজকে 7 বছর পরে আপুর লগে দেখা হবে। তো আমরা রাত 12টার সময় রেডি হয়ে গেছি। আর আমার মেয়েদের দেখেন স্পিড, আমার আগে দৌড়। হ্যাঁ, তো যাই হোক, রাত যখন 12টা 15 বেজে গেছে, আমরা মানে বের হয়ে গেছি। তো রাতে চলে যাব। তো রাতে তো এখন ঢাকা শহরে তো কোনো ব্যাপারই না, রাতে যে কোনো সময় আরও সুবিধা, রাস্তায় কোনো জ্যাম জট নাই। আমরা রিক্সায় উঠে নিয়েছি। আর আমাদের সাথে সাথে কিন্তু চাঁদও যাচ্ছে। মানে রাতের বেলা একা একা যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছিল যে আমি কখন যাই আপুকে দেখব। তো আমার আগে আমার মেয়েরাই লাফায় লাফায় চলে যাচ্ছিলো, ওরা মনে হচ্ছিলো যে আপু দাঁড়ায় আছে, ওরা যাই ধরে ফেলবে। তো যাই হোক, আমরা এয়ারপোর্ট চলে আসলাম। এয়ারপোর্টে এসে বসে রয়েছি। তো আমি 1 নম্বর কাউন্টারে বসছি, আর আমার ভাই ভাবিরা ওরাও আসছে, ওরাও আবার 2 নম্বর কাউন্টারে। পরে আমি ফোন দিলাম, তো তারপর আবার একসাথে এসে দাঁড়িয়ে আছি 1 নম্বর কাউন্টারে। দেখেন এইখানে অপেক্ষা করাটা যেমন মজার, এমন কিন্তু কষ্ট হয়। কখন আসতেছে, কোন দিকে, সবার তখন চোখ শুধু গেটের দিকে যে আপু কখন আসলো, কোন দিক দিয়ে আসলো, এসে পড়লো কিনা, এই মহিলাটাকে আপু কিনা, মানে এরকমই চিন্তা ভাবনা। যারা প্রবাস থেকে আসে তাদেরও কিন্তু সেম একই কাজ, কখন বের হবে। এই যে দেখেন ওরা মামু ভাগ্নি, আমার বড় ভাই এই ফার্স্ট আমার মেজো বোনকে মানে নিতে আসলো। ভাইয়াও যেহেতু আল্লাহ ছেলে বিদেশ থেকে আসছে। তো এইদিকে আসলো, আমরা দুই ভাই বোন আসলাম, দুই ভাইয়ের বউ আসলো, মেয়েরা আসলো। তো আমরা সবাই অপেক্ষা করে দেখেন ক্লান্ত। আর শুধু আমরা না, সবাই, অনেক মানুষ তাদের প্রিয়জনদের জন্য দেখেন, কারো বাবা, কারো স্বামী, কারো ছেলে, কারো সন্তান, কারো ভাই, সবাই এরকম যার যার আত্মীয় স্বজনের। আর এদিকে এই মহিলাটা বিদেশ থেকে আসলো, তার মনে কেউ আসে নাই, সে অপেক্ষা করতেছিল। হঠাৎ করে আমার বোনে ফোন দেওয়া বলতেছে সে 2 নাম্বার কাউন্টারে। আর আমরা তো সেই কি দৌড় দেখেন। তো আপুরে দেখার জন্য আমার বুকটা যে কি করতেছিল আপনাদের বোঝানো যাবে না।
বাসা কোথায়?
তো আলহামদুলিল্লাহ আমার মেয়েরা, ভাইয়ের মেয়েরা জড়ায় ধরছে। আর আপু এত শুকিয়ে গেছে, আসলে আমি আপুকে ধরে কান্না করে দিছি, আবেগ ধরে রাখতে পারি নাই। তো এত বছর পরে আমার বড় বোনটার আমি দেখতে পাইছি, আমি এইটাই আমার জীবনের সব থেকে বড় শান্তি। তা আমি যে আপুরে ফুল দিব, কখন ফুল দিব, মানে আমি ফুল দেওয়ার কোনো সুযোগই পাই না। হ্যাঁ, ফুল নিয়েই জড়াইয়া ধরছি, আর সেই ফুলও ছিঁড়ে গেছে। তো এই ভাইয়াটা হয়েছে মানে ফারজানা আপু, আমার আপুর সাথে একসাথে জব করে। এই ফারজানা আপুর হাজব্যান্ড আমাদের দুলাভাই হয়, উনি অনেক ভালো মানুষ। একবার ফোন দিয়ে শুধু আমার সাথে দেখা করলো, তারপর আপু আসতে যে 2-3 ঘন্টা লেট হয়েছে, উনি কিন্তু আমাকে একবারও ফোন দিয়ে ডিস্টার্ব করে নাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ছিল।
আমি এককালে এই যে প্রথম যে গেট দিয়া ঢুকছিলাম না, প্রথম আয়া, সেই গেটে আইতাছি উন্দা ঘুরিয়া।
আরে কত বড় হয়ে গেছে।
আল্লাহ, বয়স ছিল যে কিন্তু আমার ছেড়ে যেতেছে না।
তাই কি লোক,
আল্লাহ, বড় মুখি শুকাই গেছে আম্মু।
তুমি কি শুকাই শুকাইছো, কিন্তু অনেক সুন্দর। তো ওদের আর এদিকে ছোট ভাইয়ের বউকে দেখলো আমার আপু প্রথম ছোট ভাইয়ার বউ এটা দেখে তারপর তাকে মালা পরা। আর আমি যে মালা পরাবো কখন পরাবো মানে আমি খুঁজেই পাচ্ছিলাম না। হ্যাঁ, তো যাই হোক, এদিকে বড় ভাইয়ের সাথে দেখা হলো, সবার সাথে দেখা হলো। এইটা যে কি একটা শান্তি, মানে আপনাদেরকে কি বলবো, 6-7 বছর পরে বোনের সাথে দেখা। আর আপু এসে সবাইকে বড় দেখতেছে, হ্যাঁ, ভাইয়ের মেয়েগুলোর আদর করতেছে, আর ছোট মানে আমার মেয়েদের আদর করতেছে। তো বড় ভাবি এদিকে দাঁড়িয়ে আছে, সবাইকে সবাই জড়িয়ে ধরলো। তো অবশেষে আমরা এখান থেকে গাড়ি নিলাম। তো গাড়িগুলো নিয়ে তারপর আমরা ওই যে ভাইয়ার জন্য মাল সামান নিয়ে আসছিল আপু। তো ফারজানা আপুর হাজব্যান্ডকে সব কিছু মাল বুঝিয়ে দিল। তা দেওয়ার পরে ভাইয়া একদম আমরা যাওয়ার পর্যন্ত ভাইয়া দাঁড়িয়ে আছিল। এটা অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এদিকে আমরা কথাটা বলতে বলতে এদিকে গাড়িও চলে আসলো। তো আমরা এখন গাড়িতে উঠে যাব। আর এই যে একটা মুহূর্ত, সবাই প্রতিটা মানুষে অপেক্ষা করে তার প্রিয়জনগুলোর জন্য, কারো মা, কারো স্বামী, কারো বাবা, কারো বন্ধু, কারো বান্ধবী, কারো ভাই বোন, কতজন যে আসে। আর আমরা এখানে সবসময় আসতাম ভাইয়াদের জন্য। আর এই বছরের মানে এইবারে প্রথম আমরা আপুর জন্য আসলাম। আলহামদুলিল্লাহ আপু সুস্থ মতো আসতে পারছে। আপু কিন্তু অনেক অনেক শুকিয়ে গেছে, যেটা কল্পনারও বাইরে। তো যাই হোক, সব কিছু কথা বলতে বলতে আপু যে সুস্থ মতো আসছে এটাই আলহামদুলিল্লাহ। আর আমরা এদিকে গাড়িতে উঠে তারপর আবার চলেও আসলাম। তো রাত বাজে তখন 3টা। হ্যাঁ, তারপর আমরা সবগুলা মাল সামান নিয়ে এসে, আর ভাইয়ের মেয়ে বড়টা যায় নাই, ও ঘুমাচ্ছিল। তো ওরে এসে আবার আপু জড়ায় ধরলো। আর ও তো ঘুমেতে উঠেই মাম্মাম বলে ডাকতেছিল, কারণ আমার ভাইয়ের মেয়েগুলা মাম্মাম ডাকে। আর ওর এইদিকে দেখাচ্ছি, দেখেন ওর জন্য স্বর্ণের কানের দুল নিয়ে এসেছিল। তো ওরে এত ভালোবাসে আপু, দেখেন স্বর্ণের কানে দুল নিয়ে আসলো। আর এদিকে আমার মেয়েদের জন্য কাপড় নিয়ে আসলো, ছোট ভাইয়ের মেয়ের জন্য একটা মানে একটা জামা নিয়ে আসলো, আমার বড় ছোট মেয়ের জন্য জামা আনলো, বড় মেয়ের জন্য জামা আনলো। হ্যাঁ, আর বিদেশ থেকে আসে এইগুলা খোলাটা মানে এত ভালো লাগে, সবাই শুধু তাকায় থাকে কী কী আনলো। আর এদিকে ভাইয়ের মেয়ের জন্য আবার একটা মোবাইল ওয়াশ নিয়ে এলো। আর ওর মানে কপালে একটু ব্যথা পাইছে, তাই শুধু ও কপালটা লুকাই রাখে আর কি। তো যাই হোক, সবাই ওরা দুইজন আবার জামাও পরে ফেলছে, মানে জোড়া জোড়া। হ্যাঁ, ওরা যে আর ওরা দুইজন ছোট দুইজন আর কি জোড়া, আর বড় দুইজন জোড়া। তো ওরা ওরা একসাথে থাকে। আর এদিকে রাত্রেবেলা এই ভাই আবার বক্সগুলো সব মানে খুলতেছিল। এইটা একটা প্রবাসীর জীবনে একটা খুবই মজার একটা সময় যে আমি এনেছি, সবাই দেখতেছে, সবাই দেখবে কি আনছে এইগুলো। আর এদিকে জুতা আনছে, আপু তো সবাই ছোট ছোট দেখে গেছে, জুতা এনে দেখে ছোট হয়ে গেছে। আর এদিকে চকলেট দেখেন, আরে আল্লাহ, চকলেট আর চকলেট, চকলেট আর চকলেট। তো এটা ভাইয়া আবার বলতেছিল এই চকলেটটা অনেক দামি। তো সবগুলা ভাইয়া নিজের হাতে, আপু বললো যে তুই ভাগ কর, তো ভাইয়া আবার এটার দিকে মানে একটা এক পরে একটা ভাগ করতেছে। ভাইয়ারাও যখন নিয়ে আসে তখনও কিন্তু এরকম ভাগ করে ভাইয়া দিয়ে দেয় আর কি সবাই। তো ভাইয়া এবার আসার সময় মাল সামান বেশি আনে নাই, ভাইয়াও এনে আবার দিয়েছিল। তো ওইগুলো আসলে ভিডিও করা হয়নি। তো যাই হোক, এই যে দেখেন আপু কত কিছু আনছে, সবাই এরকম এরকম করে দিয়েছে। তো কম্বল আনলো, কম্বল ছোট ভাইয়ের বউরে দিল একটা, আমাকে দিল। তারপর ব্লান্ডার আনলো, বড় ভাইয়ের বউরে একটা দিল, আমাকে দিল। অনেক কিছু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এদিকে ওই দুইজন দেখেন, আমরা রাত্রেবেলা সারা রাত ঘুমাইনি, ভোরবেলা একটু ঘুমিয়েছিলাম, তারপর 10টা 10:30টার দিকে উঠছি। ওরা জোড়া জোড়া দেখেন ফুল, যেই ফুলগুলা দিয়েছিলাম, মানে এত খুশি আর নাচতেছে। আর বড় আম্মু আসলো দেখে। আর এইদিকে দেখেন আমার বড় মেয়ে গোসল করে বেরোলো 11টার দিকে। তো এইদিকে আমার বড় ভাইয়ের মেয়ে আর আমার বড় মেয়ে, ওরা ওরা জোড়া জোড়া আবার আদর করতেছে। মানে ওরা যে কি, মানে ফুয়াতো বোন আর মামাতো বোন, এদের মধ্যে এত ভালোবাসা, আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো লাগছে। তো ওদের মধ্যে খুবই ভালোবাসা, হয়তো বা 15 দিন 20 দিন দেখাও হয় না, হ্যাঁ, তারপর কিন্তু ওদের ভালোবাসার মহাব্বতটুকু কমতি নেই। দেখেন ওরা জোড়া জোড়া, ওরা জোড়া, ওরা আবার ছোটোগুলোর সাথে যায় না, ছোটোগুলোও কিন্তু ওদের সাথে যায় না, হ্যাঁ। তারপর যাই হোক, সব কিছু ভাগঝাগ হওয়ার পর খাওয়া দাওয়া করে আমি চলে আসছি আমার বাসায়। আর আমার বাসায় দেখেন চকলেটগুলো খুলে খুলে এগুলো আবার ওরা দুই বোনে ভাগ করতেছে, ওদের দুই বোনের জন্য। তো সবগুলো আপু দিয়ে দিল, মধু আনলো, অনেক কিছু আনলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর সবচেয়ে বেশি খুশি আমি আমার বোনকে দেখে। আমার বোনকে আমি অনেক ভালোবাসি। পৃথিবীর সব ভাই বোন ভালো থাকুক। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।